ফ্রেন্ডস, ক্রিকেট খেলা চলাকালীন মাঠের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল পার্সন হচ্ছেন একজন আম্পায়ার। কারণ মাঠের মধ্যে আম্পায়ারের সিদ্ধান্ত প্রতিটি খেলোয়াড় মানতে বাধ্য, সেটা ভুল হোক কিংবা ঠিক হোক, এতে কিছুই যায় আসে না। তবে খেলাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য ক্রিকেটের মাঠে আম্পায়ারের কোনো বিকল্প নেই, কারণ আম্পায়ার সবসময় সতর্ক দৃষ্টি রাখেন কোথায় কি হচ্ছে এবং নিরপেক্ষভাবে বিচার বিশ্লেষণ করে তার সিদ্ধান্ত দিয়ে থাকেন। আর এই সিদ্ধান্তকে খেলোয়াড়রা নতমস্তকে মেনে নিতে বাধ্য থাকেন। তবে নিরপেক্ষ এইসব আম্পায়ারের মধ্যেও মাঝে মাঝে হতাশাজনক পক্ষপাতিত্বের চরিত্র দেখা যায়। সেটা তারা ফিক্সিং করেও দিতে পারে অথবা নিজেদের প্রিয় দলের প্রিয় খেলোয়াড়ের কারণেও দিতে পারে। মোট কথা, আম্পায়ারদের কিছু সিদ্ধান্ত এত বেশি পক্ষপাতমূলক হয় যে সেগুলো মেনে নেওয়াটা খেলোয়াড়দের জন্য কষ্টকর তো হয়ই, সেই সাথে দর্শক সমালোচকরাও হতবাক হয়ে যায় এই সমস্ত ঘটনায়। আজ আমরা ফ্যাক্ট বিডির আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি আম্পায়ারদের নেওয়া এমন কিছু সিদ্ধান্ত যা দেখে আপনি হয়তো আম্পায়ার নামক এই প্রাণীটার উপর বিশ্বাসই হারিয়ে ফেলবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও, যার টাইটেল ক্রিকেট ইতিহাসে আম্পায়ারদের নেওয়া সেরা দশটি বাজে সিদ্ধান্ত। নাম্বার টেন, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যকার বিখ্যাত টেস্ট সিরিজের নাম হচ্ছে অ্যাশেজ, এবং পৃথিবীর সবচেয়ে দামি টেস্ট সিরিজও কিন্তু অ্যাশেজ। তাই এই সিরিজে খুব স্বাভাবিক প্রযুক্তি অনেক উন্নত থাকে, সেই সাথে নিশ্চিত করা হয় পৃথিবীর সেরা আম্পায়ারদের নিয়ে আম্পায়ারিং করানোর। কিন্তু এই অ্যাশেজের মতো বিশ্ববিখ্যাত টেস্ট সিরিজেও আছে দুই নাম্বারই। বিশ্বাস হচ্ছে না তাই তো? স্টুয়ার্ট বোর্ডের এই ক্যাচটি দেখুন, স্পষ্ট দেখা যাচ্ছে ব্যাটে টাচ লেগে স্লিপের হাতে চলে গেল বল। স্লিপার বল ক্যাচ করে যখন উল্লাসে ব্যস্ত তখন আম্পায়ার জানালো এটা ক্যাচ হয়নি। আমাদের পাড়ার খেলাতেও এই ধরনের বাজে আম্পায়ারিং করলে হয়তো আম্পায়ারের পিঠে স্টাম্প ভেঙে ফেলা হতো। যাই হোক, অস্ট্রেলিয়া কিন্তু বিষয়টা মেনে নিয়েছে। নাম্বার নাইন, মাঝে মাঝে কিছু কিছু আম্পায়ার মনে হয় মাঠের মধ্যে গাঞ্জা খেয়েই নামে, আর তারপর যত বাজে সিদ্ধান্ত আছে সব দেওয়া শুরু করে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার একটি ওয়ানডে ম্যাচে রিকি পন্টিং এর এই উইকেটটা দেখুন। একটি বাউন্সার পন্টিং এর দিকে আসলে সেটাকে একটু নিচু হয়ে তিনি ছেড়ে দেন। বাউন্সারটা তার হেলমেটে লেগে উইকেট কিপারের হাতে যায়, তারপর জোরালো আবেদন। আম্পায়ার বেচারা আবেদনের ঠেলায় হাত উপরে তুলে আউটটা দিয়েই দিল। গাঁজা না খেলে একজন ইন্টারন্যাশনাল আম্পায়ারের কাছ থেকে এত জঘন্য সিদ্ধান্ত আশা করা যায় না। নাম্বার এইট, ক্রিকেটে শুধু কোনো ক্রিকেটার ফিক্সিং করবে এমন কোনো কথা নয়, মাঝে মাঝে কিছু আম্পায়ারের কর্মকাণ্ড আমাদেরকে বিশ্বাস করতে বাধ্য করে যে কোনো আম্পায়ারও ফিক্সিং করতে পারে। বিষয়গুলো icc প্রকাশ্যে না আনলেও ঘটনা কিন্তু আমরা ঠিকই টের পাই আম্পায়ারদের অবিশ্বাস্য কিছু সিদ্ধান্তের কারণে। অ্যান্ড্রু ফ্লিন্টফের এই আউটটি দেখুন, বল ব্যাট থেকে এক ফুট দূর দিয়ে গেলেও আম্পায়ার কোনো চিন্তাভাবনা ছাড়াই হাত উপরে তুলে তাকে আউট দিয়েছেন। এই ধরনের আম্পায়ারিং গলি ক্রিকেটেও কেউ করে না। তাই আমি বিশ্বাস করি এই আম্পায়ার পুরোপুরি ম্যাচ পাতিয়েছেন। ফ্রেন্ডস, আপনার কি মনে হয়? কমেন্টস করে অবশ্যই আমাদেরকে জানাবেন। নাম্বার সেভেন, ফ্লিন্টফ যেমন ব্যাটে বল না লেগেও আউট হয়েছেন, ক্রিস গেলের ক্ষেত্রে ঘটেছে তার ঠিক উল্টো ঘটনা। পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার একটি ম্যাচে ক্রিস গেলের ব্যাটে বল লেগে হাতে চলে যায়। মাঠের সব খেলোয়াড় নিশ্চিত ছিলেন ক্রিস গেল আউট, কারণ তার ব্যাটে বল টাচ করে হাতে ক্যাচ হয়েছে, এটা স্পষ্ট। কিন্তু জনাব আম্পায়ার এবার ক্রিস গেলের পক্ষ নিলেন। ফিল্ডিং দলের আবেদনে সাড়া না দিয়ে তিনি জানিয়ে দিলেন এত স্পষ্ট কট বিহাইন্ড হয়ে ক্রিস গেইল not out. এই ঘটনায় পুরো পাকিস্তানি ক্রিকেট টিম হতভম্ব হয়ে গিয়েছিল, সেই সাথে আমাদের মতো ক্রিকেট ফ্যানরাও হতাশ হয়েছি। ফ্রেন্ডস, এই ঘটনার পর ক্রিকেটের মাঠে আম্পায়ারকে কতটুকু বিশ্বাস করে যায় সেটাই ভাবার বিষয়। নাম্বার সিক্স, মাঝে মাঝে আম্পায়াররা মনে হয় মাঠের মধ্যে গাঞ্জা খেয়ে নামে, আর সেটা না হলে তারা মাঠে খেলা চলাকালীন ঘুমিয়ে পড়ে। অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যকার একটি ম্যাচের এই বলটি দেখুন। বলটি স্পষ্টই ব্যাটসম্যানের দু পায়ের ফাঁক দিয়ে চলে গেল, কিন্তু অবাক করার বিষয় এত স্পষ্ট একটা বল অথচ আম্পায়ার ওয়াইড দিয়ে বসলেন। এটা আসলে কিভাবে ওয়াইড বল হয় আমি কেন কোনো ক্রিকেট বিশ্লেষক এর ব্যাখ্যা দিতে পারবে না। এর থেকেই বোঝা যায় ক্রিকেট খেলায় ফিক্সিং এবং কারচুপি রয়েছে, আর এখানে অনেক কিছু পূর্ব পরিকল্পিতভাবে সাজানোই থাকে। নাম্বার ফাইভ, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার একটি ম্যাচে সবচেয়ে অবাক করার মতো একটি ঘটনা ঘটেছে। এই ঘটনা আম্পায়ারিং এর মতো সম্মানজনক একটা পজিশনকে প্রশ্নবিদ্ধই শুধু করেনি, সেই সাথে স্পষ্ট করে দিয়েছে ক্রিকেটের মাঠে আম্পায়াররাও ম্যাচ ফিক্সিং এর সাথে জড়িত হতে পারে। এবি ডিভিলিয়ার্সের এই কটটি দেখুন, ব্যাটে বল টাচ করে স্লিপে দাঁড়িয়ে থাকা সচিন টেন্ডুলকারের হাতে গিয়ে পড়ে, ডাইভ করে বলটি ধরে নেন সচিন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে আম্পায়ার আলিমদার কারো আবেদনই সাড়া দিলেন না। এত স্পষ্ট কট বিহাইন্ড হওয়ার পরেও এবি ডিভিলিয়ার্স থাকলেন not out. আম্পায়ারকে পিটানোর ক্ষমতা থাকলে সেদিন হয়তো ইন্ডিয়ান ক্রিকেটাররা আলিমদারকে এভাবে পিটিয়ে তক্তা বানিয়ে দিত। ফ্রেন্ডস, কমেন্টস করে জানান এই ঘটনা আপনাদের সাথে ঘটলে আম্পায়ারকে আপনারা কিভাবে পেটাতেন। নাম্বার ফোর, আইসিসির বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ আছে, আর তা হচ্ছে ছোট দলগুলোর বিপরীতে বড় দলগুলো একটু বাড়তি সুবিধা পেয়ে থাকে। তেমনি ইন্ডিয়া ক্রিকেট দলও অনেক বাড়তি সুবিধা পায় icc থেকে। নিউজিল্যান্ড এবং ইন্ডিয়ার এই ম্যাচটি দেখুন, ড্যানিয়েল ভ্যাক্টরির একটি বলে সচিন টেন্ডুলকার কোয়াড বিহাইন্ড হলেও আম্পায়ার সেটাকে রিজেক্ট করে দিলেন, অথচ রিপ্লাই স্ক্রিনে স্পষ্ট দেখা যাচ্ছে বলটি সচিন টেন্ডুলকারের ব্যাটে এজ করেছে। সচিন টেন্ডুলকারের মতো একজন মহান খেলোয়াড়ের কাছে এই ধরনের সিদ্ধান্তে চুপ করে থাকাটা শোভা পায়নি। তার উচিত ছিল মাঠ ছেড়ে চলে যাওয়া, তাতে অন্তত সচিনকে প্রশ্নবিদ্ধ করার কোনো সুযোগই থাকতো না। এছাড়াও শ্রীলঙ্কার সাথে এই ম্যাচটি দেখুন, অশ্বিনের বলে শ্রীলঙ্কার ব্যাটসম্যানকে স্টাম্পিং করে দেন এম এস ধোনি। আম্পায়ার স্পষ্ট দেখলেন সেটা আউট হয়নি, কিন্তু তারপরেও তাকে আউট দেওয়া হলো। নাম্বার থ্রি, এইবারের ক্লিপটি আপনাকে আম্পায়ার নামক প্রাণীটার উপর বিশ্বাস তুলে দিতে বাধ্য, কারণ আম্পায়ার হলেও এতটা প্রকাশ্য ফিক্সিং কিভাবে করতে পারে মাথায় আসেনি আমার। বোলার বল করলেন, বল ব্যাটসম্যানের ব্যাট থেকে দুই অথবা তিন ফুট দূর দিয়ে কিপারের হাতে গেল। বোলার কিংবা উইকেট কিপার আউটের জন্য কোনো আবেদনও করলেন না, অথচ আমাদের আম্পায়ার সাহেব হাত উপরে তুলে ব্যাটসম্যানকে আউট দিয়ে দিলেন। অবিশ্বাস্য হলেও সত্যি, ব্যাটসম্যানও কোনো প্রকার প্রতিবাদ না করেই মাঠ থেকে সরে গেলেন। মানুষ হয়তো চুপিসারে ফিক্সিং করে, কিন্তু এটা কোন ধরনের ফিক্সিং সেটা চিন্তা করেও কুল পাবেন না। নাম্বার টু, আমি আগেই বলেছি ক্রিকেটে বড় দলগুলো একটু বাড়তি সুবিধা পায় অথবা তাদের উপর বাজিকরদের ডোনেশন অনেক বেশি থাকে। তাই বাজিকররা আগে থেকে আম্পায়ারদের পকেটে টাকা ঢুকিয়ে দিয়ে ম্যাচের আবহাওয়া নিজেদের সুবিধা মতো করে নেয়। এই ম্যাচে শ্রীলঙ্কার বোলার চামিন্দা ভাসের একটি বলে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যান জাস্টিন ল্যাঙ্গার স্পষ্ট ফার্স্ট স্লিপে কট বিহাইন্ড হলেন, অথচ আম্পায়ার তাকে not out ঘোষণা করলেন। এই ঘটনায় শ্রীলঙ্কার পুরো টিম হতবাক হয়ে গিয়েছিল। আসলে দিনে দুপুরে এত বড় উইকেট ডাকাতি মেনে নেয়ার মতো না। নাম্বার ওয়ান, ফ্রেন্ডস, এতক্ষণ আপনারা মাঠে থাকা আম্পায়ারের দুই নম্বরের ডিসিশন দেখেছেন। চলুন এবার ম্যাচ ফিক্সিং এর রিয়েলিটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। অস্ট্রেলিয়া এবং শ্রীলঙ্কার একটি ম্যাচে অ্যাডাম গিলক্রিস্টের সাথে হওয়া এই ঘটনা দেখুন। শর্ট রান নেওয়ার সময় অ্যাডাম গিলক্রিস্ট রান আউট হয়ে যান। শ্রীলঙ্কা টিমের পুরো দল আবেদন করলে আম্পায়ার সিদ্ধান্তহীনতায় ভুগে থার্ড আম্পায়ারকে রিভিউয়ের জন্য কল করেন। রিভিউয়ে স্পষ্ট দেখা যাচ্ছে বল স্টাম্পে লাগার আগেই গ্লাভস লেগে স্টাম্পের বেল পড়ে যায়। অন্যদিকে বল স্টাম্পে লাগার আগেই অ্যাডাম গিলক্রিস্টের ব্যাট পপিং ক্রিজে পৌঁছে যায়। এই ঘটনায় কমেন্টেটর সোজাসুজি জানিয়ে দিলেন গিলক্রিস্ট সেফ আছেন, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে থার্ড আম্পায়ার রেড লাইট জ্বালিয়ে অ্যাডাম গিলক্রিস্টকে আউট দিলেন। গিলক্রিস্ট নিজেও অবাক হয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন মাঠে। মাঠের মধ্যে আম্পায়ারের তাৎক্ষণিক নেওয়ার সিদ্ধান্ত হয়তো ভুল হতে পারে, কিন্তু থার্ড আম্পায়ার বারবার রিভিউ করার পরে এই ধরনের সিদ্ধান্ত মেনে নেওয়ার মতো না। ফ্রেন্ডস, আমাদের এই ভিডিওতে আমরা আম্পায়ারদের দশটি ভুল সিদ্ধান্ত তুলে ধরেছি, যেগুলোকে ভুল বললেও ভুল হবে, কারণ ক্লিপগুলো আমাদেরকে বিশ্বাস করাতে বাধ্য করে যে এইগুলো আম্পায়ারদের ইচ্ছাকৃত সিদ্ধান্ত ছিল। কোনো ভুল সিদ্ধান্ত এরকম হতে পারে না। আম্পায়ারদের এই দশটি সিদ্ধান্ত আপনাদের কাছে কি মনে হয়? আসলে কি আম্পায়াররাও ম্যাচ ফিক্সিং করতে পারে, নাকি কোনো দলকে বাঁচানোর জন্য এত নির্লজ্জ টাইপের সিদ্ধান্ত নিতে পারে? সেটা কমেন্টস করে জানাতে একেবারেই ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।